এ ভাই, কোন মার্কা কি আছে?
ও ভাই, মার্কাটা কি? হাতপাখা। ন্যায়ের প্রতীক হাতপাখা, জনগণের হাতপাখা, মা বোনদের হাতপাখা, ভাইয়া ভাবির হাতপাখা, চাচা চাচির হাতপাখা, সবাই বলে হাতপাখা। মার্কাটা কি? হাতপাখা। ন্যায়ের প্রতীক হাতপাখা, জনগণের হাতপাখা, মা বোনদের হাতপাখা, ভাইয়া ভাবির হাতপাখা, চাচা চাচির হাতপাখা, সবাই বলে হাতপাখা। হাতপাখা, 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 সাম্য ন্যায়ের প্রতীক সে তো হাতপাখা। হাতপাখা, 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 সাম্য ন্যায়ের প্রতীক সে তো হাতপাখা।
এ দল সে দল সব কটা দল হয়েছে দেখা শেষ।
আমজনতা চায় যে এখন ইসলামের দেশ। এ দল সে দল সব কটা দল হয়েছে দেখা শেষ। আমজনতা চায় যে এখন ইসলামের দেশ।
আর কতকাল খাইবি ধোকা, ফান্দে পড়ে কাঁদবি বোকা।
আর কতকাল খাইবি ধোকা, ফান্দে পড়ে কাঁদবি বোকা। হাতে তুলে নাও সবাই মিলে হাত পাখা, হাতে তুলে নাও সবাই মিলে হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, সাম্য ন্যায়ের প্রতীক সে তো হাত পাখা। হাত পাখা, হাত পাখা, হাত পাখা, সাম্য ন্যায়ের প্রতীক সে তো হাত পাখা।
এ ভাই, কোন মার্কা কি আছে?
ও ভাই, মার্কাটা কি? হাতপাখা। ন্যায়ের প্রতীক হাতপাখা, জনগণের হাতপাখা, মা বোনদের হাতপাখা, ভাইয়া ভাবির হাতপাখা, চাচা চাচির হাতপাখা, সবাই বলে হাতপাখা। মার্কাটা কি? হাতপাখা। ন্যায়ের প্রতীক হাতপাখা, জনগণের হাতপাখা, মা বোনদের হাতপাখা, ভাইয়া ভাবির হাতপাখা, চাচা চাচির হাতপাখা, সবাই বলে হাতপাখা। হাতপাখা, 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 সাম্য ন্যায়ের প্রতীক সে তো হাতপাখা। হাতপাখা, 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 সাম্য ন্যায়ের প্রতীক সে তো হাতপাখা।
নামাজ রোজা খোদা ভীরু মানুষ হবে নেতা।
চাঁদা বাজার দুর্নীতি বাজ নেতার নামে খেতা। নামাজ রোজা খোদা ভীরু মানুষ হবে নেতা। চাঁদা বাজার দুর্নীতি বাজ নেতার নামে খেতা।
হকের ঝান্ডা হাতে যারা দেশ চালাবে এবার তারা।
হকের ঝান্ডা হাতে যারা দেশ চালাবে এবার তারা। জয় হবে, জয় হবে, করো অপেক্ষা। জয় হবে, জয় হবে, করো অপেক্ষা।
এ ভাই, কোন মার্কা কি আছে?
ও ভাই, মার্কাটা কি? হাতপাখা। ন্যায়ের প্রতীক হাতপাখা, জনগণের হাতপাখা, মা বোনদের হাতপাখা, ভাইয়া ভাবির হাতপাখা, চাচা চাচির হাতপাখা, সবাই বলে হাতপাখা। মার্কাটা কি? হাতপাখা। ন্যায়ের প্রতীক হাতপাখা, জনগণের হাতপাখা, মা বোনদের হাতপাখা, ভাইয়া ভাবির হাতপাখা, চাচা চাচির হাতপাখা, সবাই বলে হাতপাখা।